এই যে নামো, শিয়ালদা এসে গেছে।
শিয়ালদা এসে গেছে? এখানে আমার মদখোর স্বামী আসার কথা ছিল আমাকে নিতে।
খুঁজে দেখো তোমার স্বামীকে, আর যদি না পাও আমি তো আছি। ও ম্যাডাম, এটা শিয়ালদা, থোড়া संभाल के।
মাল খেয়ে যদি না হই। হ্যাঁ ভাই, শিয়ালদা যাবি? শিয়ালদা?
ই শালা কোন মাতাল, শিয়ালদা এসে বলছে শিয়ালদা যাবে। শালাকে মুরগা বানাতে হবে। হ্যাঁ যাবে যাবে। এই গাড়িতে বসো।
হ্যাঁ ভাই, আসতে।
এ ভাই এই নামো, শিয়ালদা এসে গেছে।
হ্যাঁ, মাতলামো হচ্ছে। আমি তো এক্ষুনি গাড়িতে বসলাম। হ্যাঁ?
ওই দেখো লেখা রয়েছে শিয়ালদা।
শিয়ালদা? তাই তো, এক নিমিষেই শিয়ালদা। জীবনে এত জোরে গাড়ি চালাবি না, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত আমার বউটা তো বিধবা হয়ে যেত। ওই তো, ওই তো আমার বউ আসছে। আয়। হ্যাঁ বাবা, গাড়িতে বস, বাড়ি চল। হ্যাঁ ভাই, চালা গাড়ি।
আরে স্টার্ট হচ্ছে না তো, একটু ধাক্কা লাগিয়ে দাও।
কি গাড়ি রে ভাই তোর, কখন চলে কখন চলে না, লে শালা, চল। এ ভাই, এই, রুক। এই, আমার বউ নিয়ে যাস, এই, আরে আমার বউ।